আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি ইসরায়েলের। এরপর জানিয়ে দেব চীনের চেয়ে পনেরো বছর পিছিয়ে যুক্তরাষ্ট্র। এদিকে লেবাননে যে কোনো মুহূর্তে সর্বাত্মক হামলা ইসরায়েলের। এরপর জানিয়ে দেব সীমানা রেখা অতিক্রম উত্তর কোরিয়ার সেনাদের সতর্কতামূলক গুলি চালালো দক্ষিণ কোরিয়া। আরও জানিয়ে দেব কেন চীন রাশিয়ার জোটে যেতে চাইছে সব দেশ। সর্বশেষ জানিয়ে দেব হামাস নেতাদের সঙ্গে কাতারের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি ইসরায়েলের। ইসরায়েল লেবানন সীমান্তে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি সেনাদের সংঘর্ষের মাত্রা বেড়েছে। একটি সম্ভাব্য যুদ্ধ নিয়ে উভয় পক্ষই একে অপরের দিকে হুমকি দিচ্ছে। হিজবুল্লাহর হাইফা শহরের নজরদারি ফুটেজ প্রকাশের পর গোষ্ঠীটির সঙ্গে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ। মঙ্গলবার আঠারো জুন তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, শিগগিরই একটি সর্বাত্মক যুদ্ধের সিদ্ধান্ত আসছে। এমনকি উত্তেজনা এড়াতে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টাও এতে কোনো প্রভাব ফেলবে না। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। লেবাননের দক্ষিণে আন্তঃসীমান্ত গোলাগুলি বৃদ্ধির পর উত্তেজনা কমানোর প্রচেষ্টায় মার্কিন রাষ্ট্রদূত আমোস হোসস্টেইনকে লেবাননে পাঠানো হয়েছিল। ড্রোন ফুটেজ প্রকাশের মাধ্যমে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফা আক্রমণের ইঙ্গিত দিয়েছিল হিজবুল্লাহ। চীনের চেয়ে পনেরো বছর পিছিয়ে যুক্তরাষ্ট্র। সারা বিশ্ব জানে চীন আমেরিকার ঠান্ডা লড়াইয়ের কথা, তাদের প্রতিদ্বন্দ্বী মনোভাবের কথা, পরস্পরের সাথে তাদের সাদা লড়াইয়ের কথা। সারা বিশ্বে ক্ষমতার ভরকেন্দ্র মূলত মার্কিন যুক্তরাষ্ট্রই থেকেছে অনেক বছর ধরে। তবে তাতে অনেক সময়েই থাবা বসিয়েছে চীন। চীন ক্রমশ এ বিশ্বের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে, যাকে ইমাজিং পাওয়ার বলে উল্লেখ করে থাকে সংশ্লিষ্ট মহল। তবে এবার যা জানা গেল তাতে এই তথ্যই আরও জোরদার হচ্ছে যে চীনই এখন অগ্রসরমান দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র নিউক্লিয়ার এনার্জিতে চীনের চেয়ে পনেরো বছর পিছিয়ে। একটি সমীক্ষা করা হয়েছিল, তবে সেটা চীনের তরফে নয়, নিরীক্ষাটি করে ওয়াশিংটনের একটি সংস্থা।
Information Technology and Innovation Foundation নামক সংস্থাটি এই গবেষণা কর্মটি করেছে। জানা গেছে, চীনে অন্তত সাতাশটি নিউক্লিয়ার রিঅ্যাক্টর তৈরি করা হচ্ছে। কয়েক বছরের মধ্যেই এগুলো সম্পূর্ণ হয়ে যাবে। অন্য দেশের তুলনায় এগুলো তৈরিতে চীন সময়ও অনেক কম নেয়। লেবাননে যে কোনো মুহূর্তে সর্বাত্মক হামলা ইসরায়েলের। হিজবুল্লাহ ইসরায়েল উত্তেজনার প্রেক্ষাপটে লেবানন যুদ্ধের পরিকল্পনা অনুমোদন করেছেন ইসরায়েলি বাহিনীর উত্তরাঞ্চলীয় কমান্ডের প্রধান মেজর জেনারেল ওরি গার্ডিন এবং অপারেশন ডিরেক্টরের প্রধান মেজর জেনারেল ওদেদ বসিউক। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানায়, জেনারেলরা মূল্যায়ন করে লেবাননে হামলার অপারেশনাল পরিকল্পনা অনুমোদন করেছেন। শীর্ষ কমান্ডাররা স্থল বাহিনীকে দ্রুত প্রস্তুত করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ইসরায়েল হিজবুল্লাহ উত্তেজনার প্রেক্ষাপটে বৃহত্তর যুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলে শঙ্কার মধ্যেই ইসরায়েল এই ঘোষণা দিল। ইসরায়েল সতর্ক করে দিয়ে বলেছে, সাত অক্টোবর হামাসের ইসরায়েলের অভ্যন্তরে হামলার পর তারা আর তাদের সীমান্তে হিজবুল্লাহর উপস্থিতি বরদাস্ত করবে না। তারা জানিয়েছে, কূটনৈতিক সমাধান না হলে সামরিক ব্যবস্থার মাধ্যমে হিজবুল্লাহকে উত্তর দিকে ঠেলে দেওয়া হবে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী মঙ্গলবার রাতে জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গেশার জাহিব উপকূলে একটি সন্দেহজনক ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে। সীমানা রেখা অতিক্রম উত্তর কোরিয়ার সেনাদের সতর্কমূলক গুলি চালালো দক্ষিণ কোরিয়া। দুই কোরিয়ার মধ্যবর্তী সীমান্ত এলাকায় সামরিক সীমানা রেখা অতিক্রম করেছে উত্তর কোরিয়ার সেনারা। এর পরপরই সতর্কতামূলক গুলি চালিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। মঙ্গলবার আঠারো জুন সকালে ডিমিলিটারাইজড জোনে এই ঘটনা ঘটেছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অব স্টাফ এর বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। জেসিএস কর্মকর্তার মতে, প্রায় বিশ থেকে ত্রিশ জন সেনা ডিমিলিটারাইজড জোনের মাঝখান দিয়ে বিশ মিটার সীমারেখা লঙ্ঘন করেছে। তখন দক্ষিণ কোরিয়া সতর্কতামূলক গুলি চালালে উত্তর কোরিয়ায় ফিরে যায় তারা। কেন চীন রাশিয়ার জোটে যেতে চাইছে সব দেশ? কেউ খাবে কেউ খাবে না এই নীতির বিরুদ্ধে বিশ্বের জনমত দাঁড়িয়েছে। তাই তথাকথিত বিগ ফিশদের বিরুদ্ধে একট্টা হচ্ছে উদীয়মান অর্থনীতির দেশগুলো। এই দেশগুলো জোটবদ্ধ হয়ে পশ্চিমা নিয়ন্ত্রিত অর্থনৈতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাইছে। আর এই জোটের নেতৃত্বে রয়েছে চীন ও রাশিয়া। মতাদর্শগত জায়গা থেকে ভিন্নতা থাকলেও পশ্চিমের বিরুদ্ধে এই লড়াইয়ে আরও অনেক দেশ সামিল হতে চাইছে। উদীয়মান অর্থনীতির জোট ব্রিক্সে এবার যোগ দেওয়ার পরিকল্পনা করছে মালয়েশিয়া। চীনের মিডিয়া আউটলেট গোয়াংচাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দুই হাজার নয় সালে প্রতিষ্ঠা পায় ব্রিক্স। এর পরের বছর জোটে যোগ দেয় দক্ষিণ আফ্রিকা। ব্রিক্সের শুরুর দিকে সদস্য রাষ্ট্র ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার অধ্যক্ষ দিয়ে এই গ্রুপের নামকরণ করা হয়েছে। গুয়াংসাকে দেওয়া ভিডিও সাক্ষাৎকারে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, আমরা আমাদের সিদ্ধান্ত নিয়েছি, খুব শিগগিরই আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করা হবে। আমরা দক্ষিণ আফ্রিকার সরকারের কাছ থেকে চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষায় আছি। পরে আনোয়ারের অফিসের একজন প্রতিনিধি বার্তা সংস্থা রয়টার্সের কাছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর এই বক্তব্যের সত্যতা নিশ্চিত করেন। তবে নিজের সাক্ষাৎকারে আবেদন প্রক্রিয়ার বিস্তারিত জানাননি আনোয়ার। হামাস নেতাদের সঙ্গে কাতারের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। গাজা নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস নেতাদের সঙ্গে বৈঠক করেছেন কাতারের মন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী আব্দুল রহমান বিন কাসেম আল থানি। দোহায় তিনি এই বৈঠক করেন বলে কাতারের সরকারি কর্মকর্তাদের বরাতে খবর প্রকাশ করেছে আল জাজিরা। খবর অনুসারে ইসরায়েল ও হামাসের মধ্যে মধ্যস্থতার অংশ হিসেবেই কাতারের প্রধানমন্ত্রী এই বৈঠক করেছেন। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র গাজায় একটি যুদ্ধবিরতির চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত বড় কোনো অর্জন দেখতে পায়নি তারা। সর্বশেষ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তিন স্তরের একটি যুদ্ধবিরতির পরিকল্পনা ঘোষণা করেছেন। বাইডেন হামাস ইসরায়েলকে তার ঘোষিত পরিকল্পনা মেনে নেওয়ার আহ্বান জানান, কিন্তু হামাস বাইডেনের প্রস্তাব পরিমার্জিত করে তাদের জবাব করেন। প্রস্তাব পরিমার্জন করায় বাইডেন প্রশাসন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। মিশর ও কাতার বলেছে তারা একটি যুদ্ধবিরতি অর্জন করার জন্য এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন।